সকাল সকাল চা ফুটতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর বিশেষ দিনের জন্য আজকে রান্না অলরেডি শুরু।
Good morning, welcome back to my channel. Today is thirtieth of June. আজকে হচ্ছে হিমাশিসের বাবার দু বছরের বাৎসরিক। তো আমরা আজকে বাড়ির সবাই একসাথে তাই ওনাকে স্মরণ করে একই সাথে সবাই আজকে খাওয়া দাওয়া করা হবে, শুধু ফ্যামিলি মেম্বাররা। তাই সকাল সকাল উঠে পড়েছি, আর সানডে ওই বাড়ি যাইনি, আমি কালকে গেছিলাম। তো এখন হিমাশিস আর রুহি ঘুমাচ্ছে, আর আমি বসেছি চা নিয়ে। চলো আজকে সারাদিনটা কি করি কি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো আমার চ্যানেল Foron। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করেছো তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও। তো চলো দিনটা স্টার্ট করা যাক। বসে গেছি চা আর বিস্কিট নিয়ে। হিমাশিস ঘুমাচ্ছে তাই ওকে আর ডাকিনি, আমি একা একা খাই আর ওরটা করে রেখেছি, ও উঠলে মাইক্রোওভেনে গরম করে দেবো। তো চলো এখন চা খাওয়া যাক। তো হচ্ছে বৃষ্টি ভেজা একটা সকাল, দেখতেই পাচ্ছ চারিদিকটা পুরো সবুজে সবুজ হয়ে আছে। বর্ষাকালে এই একটা ভালো, পুরো গাছগুলো সবুজ হয়ে থাকে আর মানে ভরে যায় গাছের শাখা প্রশাখাগুলো, এত ভালো লাগে। আজকেও হিমাশিস একটু গাছ চর্চা করাবো ওকে দিয়ে, তো দেখা যাক বাবু করে কিনা, বাকিটা তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তিনজনে বসে পড়েছে লুচি আর আলুর তরকারি নিয়ে, তাই তো? তাতে করে খেয়ে নাও তিনজনে। চোখের এখনো চোখই খুলছে না, এখনো ঘুমাচ্ছে। এখন ঘড়িতে বাজতে যায় সাড়ে নটা। যে আমিও এখন লুচি আর সাদা আলুর তরকারি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যাক। এখন করবো বিছানা পরিষ্কার। রুহি আর হিমাশিস গেছে, রুহিকে ড্রয়িংয়ে ছাড়তে গেছে এখন হিমাশিস। তো চলো আমি তাড়াতাড়ি করে বিছানাটা ক্লিন করে নিই। আরেকজন এসে সারাক্ষণ মোবাইল দেখে।
আবারও অনেকটা সময় পর ক্যামেরাটা হাতে নিলাম। এখন প্রায় বিকেলই, আমাদের দুপুরে লাঞ্চ সেরে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর আমি আর হিমাশিস বেরিয়ে পড়লাম একটু চায়ের আড্ডায়।
তো দেখতেই পাচ্ছ যথারীতি বৌদির দোকানে পৌঁছে হাতে চায়ের ভার নিয়ে আমরা চায়ের চুমুক দেওয়ার জন্য রেডি।
তো যেমনটা দেখছো আমি আর হিমাশিস এসছি একটু চা খেতে।
তারপর চা খাওয়া শেষ করে আমরা এবার যাব সুদীপের বাড়ি, হিমাশিসের অফিসের কালিগ সুদীপ।
এরপর যাবো একটুখানি সুদীপের বাড়ি, ওখানে আমার কিছু জিনিস আছে সেটা পিক করে তারপর যাব বাড়ি, কারণ রুহিকে পড়াতে হবে, কালকে রুহির এক্সাম আছে, আর আমারও একটু কিছু কাজ আছে, আর রাত্রের পুরো রান্না বাকি।
হ্যাঁ, ওখানে আমার কিছু পার্সেল আছে আমার বুটিকে, তো সেটাই আমার পিক করার ছিল। আর সেই মুহূর্তে আমি যখন বলছিলাম, জানি না কেন আমার ভয়েসটা আসেনি, তার জন্য আবারও শেয়ার করলাম তোমাদের সাথে।
তো চলো এখন যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
ঘুরু করে অনেকক্ষণই চলে এসেছি। এখন এই যে রুহি পড়তে বসে গেছে আর আমি করছি রাতের রান্না। চলো কি করছি কি না করছি পুরোটাই শেয়ার করবো।
ইনি হচ্ছে আমার শ্বশুর মশাই, তো এনাকেই স্মরণ করে আজকের দিনটা আমরা সবাই একসাথে মিলিত হয়েছি। মেনুতে ছিল রাত্রে বাসন্তী পোলাও, পনির ক্যাপসিকাম আর সকালের পটলের দোরমা। বাস এইভাবেই কাটালাম সারাটা দিন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করো।